হাটের মধ্যে একটা ছোট ভাইয়ের কাছে দেখলাম আমরা একটা কবুতর ট্যাম করা, এটা কি তোমার কাছ থেকে যায় না? হ্যাঁ, কতদিন ধরে পালো এটারে?
এটা পালতেছি প্রায় 4 মাস।
4 মাস। 300, অনলি 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটা মাদি কবুতর, দেখছেন? 300 টাকায় একেবারে পানির দামে মাদি। যে কবুতরটা আমার হাতে দেখতেছেন এটা একটা তোতা কুমার কবুতর। এই কবুতরটার আমি এখন নাম বর্তমান দিলাম পুলিশ, আর ওর মাদিটারে দিছি চোর। চোরটার আমি দেখাইতেছি, দাঁড়ান। 15,000 টাকা ফিক্সড। এটা কি জাত? কি জাত? জাতটা কি? আপনার ভেঙে গেছে, জাতের নাম করে যায়। এখন দেখাবো সব থেকে বাজে একটা কবুতর, মানে পাঙ্কি কবুতর, ঠিক আছে? একেবারে ফুল ভাইব্রেশন আছে কবুতরটা, আমি নিজে চোখে দেখছি খাঁচায়। তো নর একটা কবুতর পাঙ্কি। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. তো আজকে এক নাম্বার কবুতরের হাটে আসছি। আইসা আমার সর্বপ্রথম এই একটা কবুতর চোখে পড়ছে, এই যে ছোট ভাইটার কবুতর। তোমার নাম কি ভাইয়া? ইয়াসিন। এটা কি তুমি পালতা? এই কবুতরের জাস্ট দেখানোর কারণ হচ্ছে কালারটার জন্য। একটা বাজু কালো দম কালো সিলভার কবুতর, ঠিক আছে? কত টাকা দাম ছিল সেই কবুতরটা? 400। আচ্ছা, তো এই কবুতরটা সব ঠিক ছিল, শুধুমাত্র চোখটার কারণে কবুতরটা চলে নাই। দেখেন কবুতরটা, ঠিক আছে? কবুতরটা কিন্তু এমনি ভালো ছিল, কিন্তু চোখের কারণে কবুতরটা আমার কাছে চয়েস হলো না। তাহলে কালার ফেদার টেদারের জন্য অস্থির একটা কবুতর ছিল। আর এক কথায় এভারেজ 400 টাকা দাম চেয়েছে কবুতরটা। নর কবুতর না, ঠিক আছে, নর। এসব কবুতর হাট বাজারে উঠে খুব কম, দেখা পাইলাম তাই দেখাইলাম। তো সর্বপ্রথম কথা কিন্তু এটাতে কিন্তু কোনো কাজের না, জাস্ট ফর শো, গেট আপের কারণে আপনারা রেখে পালতে পারেন, এ পর্যন্তই। তো আমরা আজকের এই হাটে আপনাদের এই আপডেটটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। পর আপনাদের একটা পরিচিত মুখের সাথে দেখা করে দিব আমাদের ওহিদুল ভাই। উনি বর্তমান কতদিন যাবত অসুস্থ ছিলেন ভাই?
4 মাস ভাই।
4 মাস। কি হয়েছিল আপনার?
সমস্যা ছিল ভাই, আপনি অ্যালার্জি।
অ্যালার্জির প্রবলেম ছিল। আচ্ছা আচ্ছা, 4 মাস ভুগছে, এই কারণে হাট বাজারে আসতে পারে নাই, কবুতরের কালেকশন নিয়ে আসতে পারে নাই। তো এটা একটা নর কবুতর ওনার খাঁচার। আমরা এখান থেকে ওনার বাসার কিছু পুরানা কবুতর দেখাবো আজকে। এগুলো কতদিন ধরে আপনার কাছে আছে?
মোটামুটি ভাই 4.5 মাস ধরে আসা।
বসে রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই কবুতর গুলো আছে দেখেন, বসায় খাওয়াইতেছে। একটা পুরানা বাঘা ব্যাটাম বা সবুজ গলা ব্যাটামের কবুতর, বাঘা সবুজ গলা। ভাই নটটা কত টাকা দাম চান?
এগুলো ভাই সবগুলো 300 টাকা এবার আছে ছেড়ে দেবো।
এভারেজে 300, যেটা দেখাবো সেটাই 300। আচ্ছা, কবুতর গুলো আমরা দেখাই, প্রাইস তো আপনারা শুনলেনই 300 টাকা। 300-র মধ্যে আজকে কি কি কবুতর এখান থেকে দেখাইতে পারি আমি দেখাই, দাঁড়ান। 300 টাকার মধ্যে আরেকটা লাল গিয়ারের মাদি, কাজ করা বা জিরা গলা প্যাটামের কবুতর মাদি, এটাও 300 টাকার মধ্যেই কবুতর। অ্যাডাল্ট কবুতর কিন্তু, কেউ আবার নয় পরের ভাই বা ভুল করেন না, ঠিক আছে? দেখেন 300 টাকার মধ্যে দেখাইতেছি আজকে এই জায়গার যা কবুতরগুলো আছে, এগুলো মূলত ওনার অনেক পুরানা কবুতর। আজকে 4-4.5 মাস ধরে ওনার বসায় পয়সা পয়সা খাইতেছে। উনি অসুস্থতার কারণে হাঁটে আসতে পারেনি, এ কারণে সেলও করতে পারেনি।
হালকার উপরে ঝাপসা একটা জিনিস দেখাই, দেখেন একেবারে লোকালের মধ্যে একবারে হাই এই কবুতরটা, ঠিক আছে? দেখি জোড়া, মাদিটাও ফাটাফাটি আছে মাশাআল্লাহ। জোড়াটা কত টাকা দাম চাইতেছেন? 600। 600। এই জোড়াটা 600 টাকা।
600 টাকার মতো ফাইন দিব।
হ্যাঁ, খুব সুন্দর কবুতর। যারা আর কি কবুতর কালেকশন করতে চান কম দামের মধ্যে, তাদের জন্য এই কবুতরগুলো পারফেক্ট আছে। অনেকে কবুতর কম দামে খুঁজেন, তাদের জন্য হাট বাজার থেকে কিছু কবুতর কালেকশন করা উচিত, ভালো কবুতর বাইসা দেখা। কারণ বাসা বাড়ির কবুতর এমনি আপনার প্রাইস সবসময় বেশি থাকে, কারণ আপনার একটা কবুতরের পিছনে অনেক ঝামেলা আছে, এগুলো আলাপ আলোচনা করতে গেলে ভিডিও অনেক লং হবে। আমরা জাস্ট এই পেয়ারটা দেখাইলাম 600 টাকার মধ্যে। অবশ্যই জানান কেমন লাগছে আপনাদের সকলের। একটা পুরানা ঝাঁক কবুতর এখানে দেখা পাইলাম, নর, খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে কবুতরটা। কবুতরটা যদি মাদি হইতো আমি আমার বাসার একটা কবুতরের জন্য ওরা নিয়ে যায় বা বাচ্চা উঠাইতাম দোবাজ নরের জন্য। কারণ কবুতরটা ছাড়াছাড়ি লাইনের ঝাঁকটা, ঠিক আছে? এটাও এভারেজ ওই 300 টাকার মধ্যেই পড়ছে। খুব ভালো একটা কবুতর, দেখতেই পারতেছেন আপনারা, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন নর। কবুতরটার ছাইরা যদি দেখাই গেট আপটা দেখেন, 100 100 গেট আপ কবুতরটা, ঠিক আছে? পাক্কাটা এই কারণে ছেড়ে দিলাম কবুতরটারে। আমার কাছে খুব ভালো লাগছে, আপনারা একটু জানেন আপনাদের কেমন লাগছে এই নটটা। 600 টাকার মধ্যে আর একটা খুব সুন্দর পেয়ার আমি আপনাদের দেখাইতেছি, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার 600 টাকার মধ্যে, ঠিক আছে? সবুজ গলা কবুতর, পুরানা, বাজু কালো, লেজ কালো, বাগা বলাও চলে এগুলা, হ্যাঁ অনেকে বাগা, হ্যাঁ বাগা বলাও চলে এইসব কবুতরগুলা। 600 টাকার মধ্যে দেখেন আজকে এভারেজ অনেক প্রাইস কম কবুতরের, কারণ এগুলো অনেক পুরানা কবুতর, এই কারণে একবারে লো প্রাইসে ছেড়ে দিতেছে। এই কবুতর সেল না হবো পর্যন্ত উনি আর নতুন কোনো কবুতর কালেকশন করবে না। আরেক পিস মাদি কবুতর আছে, খুবই সুন্দর, ঠিক আছে? বিচক্ষণ ক্যাটাগরির কবুতর একটা মাদি, বাগা কবুতর। এটা কবুতরগুলো কিন্তু খুব হাই কবুতর, এগুলো 300 টাকার মধ্যে আপনারা পাইতেছেন হাট বাজার থেকে। এটা দেখাই দেওয়ার কাছে নিজের কাছে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে? জানি না আপনারা পাবেন কিনা, তবে আমরা ভিডিও করার দরকার, দেখানোর দরকার, দেখাইতেছি। হাট বাজারে যার যদি কবুতর বাজার চোখে পড়ে কবুতরটা নিয়ে যাবে 100%। এই কবুতরটা খুব ভালো একটা কবুতর মাদি, ঠিক আছে? খুবই লাইনের একটা কবুতর এটা। অনেক সময় অনেক খাকি আপনাদের দেখাই, অনেক খাকি নজরে পড়ে, তার মানে এই সব স্টাইলের খাকি কি সবসময় পড়ে নজরে? জানাইন কমেন্টে। দেখেন বুঝছেন, খাকির মতো খাকি এটা একটা। আপনারা অবশ্যই জানান আপনাদের কাছে এই কবুতরটা কেমন লাগছে। আমার কাছে সুপার চয়েস হয়েছে কবুতরটা, সুপার চয়েস হয়েছে এই কবুতরগুলা। জাস্ট আপনার সুযত্ন পায়নি, যার কারণে একটু বডি টডি ভেঙে গেছে, নাহলে এই কবুতরগুলো কিন্তু দেখার মতো কবুতর ছিল, দেখার মতো কবুতর ছিল এই কবুতরটাও। তো এই কবুতরটার দাম হইতেছে 300 টাকা অনলি, একেবারে লো প্রাইস যেটা বলে। হাট বাজারের মধ্যে এই কবুতর 300 টাকায় পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার আমি মনে করি, কারণ সবসময় মিলে না এরকম কবুতর। তারা জানান আপনাদের কাছে এই নটটা কেমন লাগছে। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করেন, আপনাদের সুবিধা ফোন নাম্বারটা আমরা অবশ্যই দিয়ে রাখবো ইনশাল্লাহ। এটা কাজ করা বুড়া মাদি আছে, বুড়া কবুতর, চোখ দেখছেন, এটাও 300 টাকার কবুতরই, কিন্তু কবুতরটা কৃমিতে আছে মনে হয় ভাই।
ভাই অযত্ন ছিল।
অযত্নে ছিল না, অযত্নে জীবনযাপন করছে। এই কবুতরটা 300 টাকায় অনলি। দেখেন যদি ভালো লাগে যোগাযোগ করেন। তো আপনাদের সুবিধার্থে আমরা ভাইয়ের ফোন নাম্বারটা এখনই দিতেছি। তো আপনারা দেখছেন এতক্ষণ আমরা ওনার খাঁচা থেকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করছি। এগুলো অনেক পুরানা কবুতর ছিল, যার কারণে ওনার কাছে এখনো বেস্ট বেস্ট কোয়ালিটির কালেকশন আসে নাই। তো আশা করতেছি খুব শীঘ্রই আসবে, আগামী পাওয়া যাবে নাকি?
আগামী সপ্তাহে ইনশাল্লাহ
তো আপনারা দেখলেন এখান থেকে যদি কোনো কবুতর কারো পছন্দ হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করেন। বা আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01969140667।
বর্তমান হুমার খাঁচায় এখানে মূলত সুমন ভাই হইতেছে কবুতরের মালিক। ওনার পরিচয়টা আগে দিই, ওনার সাথে আমার সম্পর্ক এই ইউটিউব চ্যানেল থেকেই। উনি আমার একজন নিয়মিত সাবস্ক্রাইবার, সবসময় ভিডিও দেখে। উনি ওনার বাসায় আমাকে ইনভাইট করছিল হুমা কবুতরের জন্য। তো আজকে একটা সুযোগ পাইলাম আমাদের মিরপুর কবুতর হাটে উনি অনেকগুলা যে রেসার কবুতর এখানে নিয়ে আসছে। তো এখান থেকে ওনারা আমি কিছু রেসার কবুতর দেখাই আপনাদের, যদি কারো ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করেন। কারণ এখানে দুই চার পিস কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, যেগুলো আমার মনে হয়েছে এগুলো যদি আপনারা কালেক্ট করেন অবশ্যই আশা করি ভালো কিছু ফল পাইতে পারেন। তো প্রথমে আমি একটা নর কবুতর দেখাই। উনি দাবি করতেছে ওনার খাঁচা সব থেকে হিট কবুতর নাকি এটা, ঠিক আছে। এই কবুতরটা আসার পরে উনি আমার এই কবুতরটা হাতে বের করে দিয়েছে। এটা জলসা চোখের কবুতর নর। এগুলো কি উড়াইছেন ভাই কোনো সময়? এই হচ্ছে ফেদার, কবুতরের চোখের থেকে আমার ফেদারটা অনেক বেশি ভালো লাগছে, কারণ ফেদারটা খুব টাইট কবুতরটা, ঠিক আছে, খুব ফেদার টাইট এই কবুতরটার। এটা কিন্তু রেসার কবুতরের একটা অনেক চরম একটা বৈশিষ্ট্য। এই কবুতরটা আপনার গেম খেলা একটা কবুতর, আপনারা দেখতেই পারতেছেন পায়ে এটা একটা, আপনি চাইলে আমি চাইলে লাগাইতে পারবো না, এই কথা কিন্তু এর আগে আমি অনেক বলছি অনেক, ঠিক আছে। এই কবুতর একটা গেম খেলা কবুতর, 2022-এর বাচ্চা এটা, এখন 2024 সালের মাঝামাঝি অবস্থা চলতেছে। এটা হইতেছে একটা নর কবুতর। ভাই এই নর কবুতরটা কেমন টাকা প্রাইস চাইতেছেন?
2000 টাকা প্রাইস।
2000 টাকা চাইতেছেন। এটা কি দামাদামির কোনো অপশন আছে কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আর কি আলোচনা সাপেক্ষে চাইলেন, আলোচনা সাপেক্ষে জাস্ট চাইলো কবুতরটা।
আলোচনা
আমি কবুতরটা দেখাইছি, আপনারা অবশ্যই জানান এই কবুতরটা আপনাদের কেমন লাগছে। আমি কবুতরের মোটামুটি বিবরণ দেওয়ার চেষ্টা করছি। এখন দেখাবো রেসার জগতে আমার সব থেকে ফেভারিট আপনার ব্ল্যাকলেস, সরি ব্ল্যাক চেকার কবুতর, আমার সব থেকে ফেভারিট, পার্সোনাল চয়েস আমার সবসময়।
একদম নিচে, এই যে এই সামনে এই যে
আমি রেসার অনেক পালছি, তবে সবসময় মাক্সি কবুতর পালছি বেশি, সবজির থেকে মাক্সিটা আমার কাছে বেশি ভালো লাগে, যার কাছে যেটা পছন্দ। তো এটা হচ্ছে একটা পুরো ফুল কালো মাক্সি, এই কারণে এটার নাম হইতেছে ব্ল্যাক চেকার। এটা একটা মাদি কবুতর। এই কবুতরটা মোটামুটি আর কি আমার কাছে চয়েসের সম্পূর্ণ মনে হয়েছে, এই কারণে আমি দেখাইছি। ভাই মাদিটা কিরকম দাম চাইতেছেন?
এটা চাচ্ছি 1500 টাকা।
1500। দাম তো সব আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ, সব আলোচনা সাপেক্ষে।
নাকি দামাদামির কোনো অপশন নাই?
না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। দেখতেই পারতেছেন কবুতর আপনারা, আমি মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি, জানি না কেমন লাগতেছে আপনাদের। আমার কাছে যেগুলা মনে হইতেছে না মোটামুটি চলে বা ভালো, এগুলো দেখাইতেছি, ঠিক আছে। এটা কি মাদি?
এটা কি কবুতর?
এটাও মাক্সি,
মাক্সি ব্যাটামের কবুতর। দেখেন কবুতরের চোখ দেখেন, মাদির মধ্যে এই কবুতরটা আমার বেশি ভালো লাগলো, জানি না এরপরে এরকম ভালো কবুতর আরো লাগবো কিনা। মাক্সি ব্যাটামের কবুতর দেখেন, ফেদার দেখেন। এগুলা কি থরে ছিল ভাই? ওর বডিতে বলতেছে যে কবুতর থরের কবুতর। এই কবুতরটা দিয়ে আপনারা দোবাজ কবুতরও পাবেন। এই কবুতরটা দেয়া এটা দোবাজ আসবো, দোবাজ। এটার বাচ্চা। কত চান এই মাদিটা?
1000 টাকা।
1000 টাকা। কবুতরটা 1000 টাকা দাম চাইতেছে, মাদি কবুতর 1000 টাকা। এই কবুতরটা আমি মনে করি অলমোস্ট আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করে এই কবুতরটা কালেক্ট করতে পারেন। এই কবুতরটা খুব ভালো কবুতর, মাদি। আরেকটা বিচক্ষণ মাদি দেখাইতেছি দেখেন, মাক্সি। মূলত ওনার কাছে মাক্সি প্যাটার্নের কবুতরই বেশি, ঠিক আছে। সবজি কি আছে ভাই? দুই এক পিস যেগুলো আছে সবজিগুলো আমার কাছে আর কি অত একটা লাইনের মনে হইতাছে না, বা দেখানোর সুযোগ্য মনে হইতাছে না। এটা মাদি, ঠিক আছে। দেখেন কবুতরটা দেখছেন, মাশাআল্লাহ। সবাই অবশ্যই কমেন্টে জানান, আমার কাছে খুব ভালো লাগছে কবুতরটা। এ মাদিরা কিরকম দাম চান ভাই?
এটাও 1000 টাকা দাম চাচ্ছে।
1000 টাকা দাম চাইতেছেন কবুতর, এটাও 1000 টাকা দাম চাইতেছে। আমার মতে তো এই কবুতর দুইটাই যেগুলো দেখাইলাম 1000 টাকা, এগুলোই বেশি বেস্ট আমার মতে, ঠিক আছে। বাদ বাকি আমি জানি না, তো যদি কারো ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করেন আলোচনা সাপেক্ষে। তো এটা কি নর? এইটা স্যার এক পিস নর, এটা মল্টিং, ফেস মল্টিং চলতেছে বর্তমান, আনার চোখের নর কবুতর। এই কবুতরটা অনেক ভালো কবুতর, আপনারা এখান থেকে অনেক রেসার দেখছেন, আর দেখা মনে এটা দিয়ে শেষ করুন আজকে, ঠিক আছে। এই নরটা কিরকম দাম ভাই?
এই নোটটা 1000।
1000। যেগুলো দাম বলছেন সব তো আলোচনা সাপেক্ষে নাকি?
আলোচনার সাথে।
কবুতরের ফেদার প্যাটার্নটা একটু দেখেন আপনারা, ফেদারটা দেখছেন, কবুতরের ফেদার দেখেন একেবারে টাইট টাইট লাগা লাগা ফেদার। তো যাক, আপনারা সবাই জানেন এই কবুতরগুলো আপনাদের কেমন লাগছে। আর যদি কারো ভালো লাগে তো আপনাদের সুবিধার্থে আমি আমার সুমন ভাইয়ের নাম্বারটা দিতেছি, ভাই একটু ফোন নাম্বারটা বলেন আপনার।
01919796078।
আমরা এখন একটা চাচার কাছে আসছি, মূলত এখানে নাপ্তা কবুতর, এই কারণে দেখাইতে আসলাম। দেখেন নাপ্তার কিন্তু কোয়ালিটি শেষ নেই, এগুলোও নাপ্তা, আর আমরা যেসব হাট বাজার ঘুরে ঘুরে দেখাই ওগুলোও নাপ্তা, ঠিক আছে। নাপ্তার কোয়ালিটির ব্যাপার আছে অনেক। তবে এই কবুতরটা একটু হারামি মনে হয় আমার কাছে, এই কবুতরটা কিন্তু মাথার ট্যাপ দেখতে অতটা সুন্দর না, বৎসুরত কবুতর। তবে নাপ্তা যদি নাপ্তার মতো হয় অবশ্যই আশা করি আপনারা সবাই নাপ্তা কালেক্ট করার চেষ্টা করবেন, যদি নাপ্তা নাপ্তার মতো পান, ঠিক আছে। এখন দেখাবো সব থেকে বাজে একটা কবুতর, মানে পাঙ্কি কবুতর, ঠিক আছে। একেবারে ফুল ভাইব্রেশন আছে কবুতরটা, আমি নিজে চোখে দেখছি খাঁচায়। তো নর একটা কবুতর পাঙ্কি, চোখ আপনারা তো দেখলেনই, হ্যাঁ, পুরো 100 ভাইব্রেশন আছে কবুতরের। ভাই নটটা কত? সেম একদম বলবেন, একদম 1000, একদম 1000 টাকা বলে দিয়েছেন নটটা। দেখেন পাঙ্কি লাইনের কবুতর, আসলে চোখের সৌন্দর্য এই পর্যন্তই, এছাড়া আমার ভালো লাগে না এসব কবুতর। এই যে বাচ্চা আছে এখানে দেখেন, এই যে পাঙ্কির বাচ্চা এটা, এই যে বাইরাতে একটা আছে। এগুলা কি ভাইব্রেশন আছে না ভাই? আর বাবার তো কঠিন ভাইব্রেশন দেখলাম আমি। চোখটা দেখাও একটু। এটা হচ্ছে বাচ্চা, বাচ্চাগুলা কেমন জোড়া না?
না, বাচ্চা হলো একটা ফ্যাটের আছে, একটা বাচ্চারা ভাই চাওয়া দাম নিলে একদম 800।
এই বাচ্চাটা কয় টাকা দাম? নিলাম একদম 800। আচ্ছা আচ্ছা, এটা কি ফ্যাটের না অরিজিনাল?
বিগ সাইজের বাচ্চা, এটা অরিজিনাল ভাইব্রেশন আছে সব।
অরিজিনালটা না? 100 ভাইব্রেশন। আপনারা দেখতেই পারলেন আমরা এখান থেকে খুব সুন্দর এক পেয়ার, সরি একটা পাঙ্কি জাতের কবুতর দেখাইতে পারছি, কারণ পাঙ্কি অনেকেই চান, আমি দেখাইতে পারি না সবসময়।
আরেকটা আছে যে ফ্যাটের,
এটা কি ফ্যাটের?
হ্যাঁ এটা ফ্যাটের, এটা আবার একটু হালকা লাল গিয়ার, লাল গিয়ার হালকা।
এই যে ফ্যাটেরটা দেখেন আপনারা, লাল গিয়ার। তবে একটা কথা কি, ছেলে ছেলে তো ছেলে ছেলেই, বাবা তো বাবাই। দেখেন বাবারা দেখলে কিন্তু ঠান্ডা, হ্যাঁ বাবার স্টাইলটা আলাদা। বাবার দাম একদম ফিক্সড 1000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। এই ভাইয়ের কাছেই গতকালকে আমরা হেমায়তপুর হাটে ভিডিও করছিলাম, মোটামুটি সব কবুতরই ওনার সেল হয়ে গেছে। এখন নতুন করে কবুতর আনছে, দেখেন এগুলা পাল্লা লাইনের কবুতর, সিলভার গলা কবুতর, কাকি চান্দির কবুতর। নর না এটা ভাই?
এটা নর, বাসায় আরো কবুতর আছে ভাই, বুঝছেন, বিক্রি করুন
এটা কি পাল্লা খেলার লেগে কবুতর? ওকে খেলা যাব বুঝেন কিন্তু।
ভাই। এটা সব, এটা ছাড়াও আছে আপনার 21 কিলো পর্যন্ত ছাড়া আছে।
কয় কিলো আছে তারা? 21 কিলো পর্যন্ত। আচ্ছা, ইনটেক দেখো কিরকম দাম চান এটার?
চাইতেছি ভাই 1000,
ইনটেক মালের দাম 1000। কি দামাদামির অপশন আছে নাকি একবারে?
কম আছে।
কিছু কম আছে। হ্যাঁ দেখেন ইনটেক মাল আইছে, দাম চাইতেছে 1000। যে কবুতরটা আমার হাতে দেখতেছেন এটা একটা তোতা কুমার কবুতর। এই কবুতরটার আমি এখন নাম বর্তমান দিলাম পুলিশ, আর ওর মাদিটারে দিছি চোর। চোরটার আমি দেখাইতেছি, দাঁড়ান। নটটা দেখছেন পুরো আংটার। ভাই এটা কিরকম দাম?
জোড়া আছিল ভাই,
জোড়া ছিল, যদি সিঙ্গেল নন নিতে চায় কেউ করবেন?
বিক্রি করুন
কিরকম দাম?
ভাই 600 টাকা দিবেন একদম 500।
একদম একদম 500। দেখছেন কবুতর একদম 500। কবুতরের ক্ষমা দেখলে কিন্তু ঠান্ডা। মাদি চোর দেখাইলাম না মাদির কারণে ওটা আমার রুচি দেখাইনি, যেটা সত্যি কথা। নটটা দেখাইলাম ভালো লাগছে এই কারণে। একদম 500 টাকা তোতা ক্ষমা কবুতর। সারা জীবন দেখছেন আপনারা কবুতর পাক বানছে টেপ দিয়া সুতা দিয়া, তা আজকে কি দিয়া বানবো দেখেন তো ভাই?
রশিদাবাদ ভাই।
রশি দিয়া। এটা কেমনে সম্ভব আমরা জানি না। দেখি একটু বান্দা বাইনটা দেখা একটু, দেখেন কিভাবে বানতাছে দেখেন। হ্যাঁ রে বাংলাদেশ, আর বাঙালি কাছে সবকিছুই হার মানে, ঠিক আছে? দেখেন কিভাবে রশি দিয়া বান দিয়ে দিতেছে কবুতরের পাক। এটা কি ছুটে যাবো না?
না ভাই,
শিওর শিওর তো?
ভাই।
আচ্ছা, পাক কি বান্ধা কমপ্লিট? এই যে কবুতর আমরা একটু ছাইরা দেখাই উঠতে পারে কিনা। দেখেন ওর জীবনে অনেক কুলাঙ্গার, শেষ টুন্ডা হয়ে গেছে বেচারা। হাটের মধ্যে একটা ছোট ভাইয়ের কাছে দেখলাম আমরা একটা কবুতর ট্যাম করা। এটা কি তোমার কাছ থেকে যায় না?
না ভাই,
হ্যাঁ, কতদিন ধরে পালো এটারে?
এটা পালতেছি প্রায় 4 মাস।
4 মাস বয়স হয়ে গেছে তো কবুতরটা না? এটা উড়াই দিলে কি করে? উড়ে উড়াও তো একটু দেখি।
ভাই
ও আচ্ছা, এটা কি তোমার, এটাও কি ট্যাম করা? এটাও ট্যাম করা? এই ল, এগুলো কি ছোটবেলা থেকে খাওয়া বড় করছো নাকি আপনি? দেখতে পারতেছেন কবুতরের কি ভালোবাসা তার মালিকের প্রতি, ঠিক আছে? বিক্রি করে ফেলাইবা? কত টাকা দাম চেতেছো এগুলা? 2000 টাকা। কবুতরের জাত বিষয় না, এটা হচ্ছে ট্যামের কারণে প্রাইসটা একটু বেশি, ঠিক আছে?
ভাই কবুতর লাইনও ভালো।
লাইনও ভালো। হ্যাঁ, জিরা গলা কবুতর, হরদমুরার কবুতর। আপনার ফোন নাম্বারটা একটু বলো ভাইয়া।
মিরপুর হাটে কবুতরের ব্যবসায়ী এক কাকা কবুতরের পাশাপাশি কুকুরের বিজনেসও করতেছে মনে হয়। নাম কি? টমি অংচুং। আরে ভাই রানা ভাই কয় ওয়াংচুং, আরেকজন কয় টমি। এটা ছেলে না মেয়ে ভাই? মেয়ে। কিরকম দাম চাইতেছে এটা? 15,000 টাকা ফিক্সড। এটা কি জাত? কি জাত? জাতটা কি? আপনার ভেঙে গেছে, জাতের নাম কইতে যায়। আচ্ছা, এটা হয়তো বা আপনার কার্পেট টাইপের, কার্পেট ডগ টাইপের যেগুলো থাকে ওইগুলা মিক্সড ব্রিডের কালার আছে। 15,000 টাকা দাম চাইছে। তো এই কুকুরটা অনেকে চয়েস হইতে পারে, কারণ অনেক মেয়ে মানুষ আমার এই ভিডিও দেখে সব সময়। তো যদি কারো চয়েস হয় আমি ফোন নাম্বারটা দিতেছি, যোগাযোগ করে রেখে দিন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন। 0891707672। এক নম্বর মিরপুর কবুতরের হাটে কিছু বাচ্চা মুরগিরও দেখা পাইলাম আমরা এখানে। ছোট মুরগি, এগুলো হয়তো বা টাইগার মুরগি না, টাইগারের জাত এগুলো। এখানে আছে কোয়েল পাখি, আছে লাল মুরগি, ফাউমি মুরগি আছে। মোটামুটি আজকে জমজমাট পুরো এক নাম্বার। দেখতেই পারতেছেন মানুষের কত ভিড়, মানুষের হাঁটা চলার কারণে কবুতরের বাজারটা অনেকটা জমজমাট হয়ে উঠছে। আরো এদিকটাও দেখতে পারতেছেন আপনারা ভরপুর। আজকে হয়তো বা হাট অনেক জমবে। আদিমকালের জিরাওয়ালা মাদি কবুতর আমি দেখাই আপনাদের, একটা পাইলাম মাঠে। দেখেন অনেক পুরানা মাদি, এই কারণে দেখানো মাদিটা ওল্ড কালেকশন যেটাতে বলে, জিরাওয়ালা মাদি কবুতর। এসব কবুতর এখন সচরাচর দেখতে পারবেন না খুব বেশি একটা। কবুতরটা দশকে আছে, দুই দশকে আছে, এক দশক পাইবেন না আবার কেউ, এটা দুই দশকের কবুতর। মাদিরা কত টাকা দাম চান? 300, অনলি 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটা মাদি কবুতর, দেখছেন? 300 টাকায় একেবারে পানির দামে মাদি। কালারিং কবুতর আপনাদের সবসময় দেখানো হয় না। আমি একটা চিলা কবুতর পাইলাম, কবুতরের ট্যাপ মাথার কবুতর দেখানোর কারণে হচ্ছে যারা ফ্লাইং এর জন্য নিতে চান এই কবুতরটা কালেক্ট করতে পারেন। এইসব কবুতর, এইসব চিলা অনেক উড়ে অনেক, ঠিক আছে? রেজাল্টের খবর জানি না আমি, এগুলো বলতে পারবো না, কিন্তু উড়ে অনেক কবুতর। এটা কি মাদি না? কত টাকা দাম চান এই চিলাটা? একদম কত? একদম 400 টাকা। 500 টাকা দাম চাইছে, একদম 400 টাকা। দেখেন মাদিটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ মাদি, চিলা কবুতর। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। আপনাদের সকলের সুবিধার্থে ওনার ফোন নাম্বারটা আমরা অবশ্যই ভিডিও শেষে দিয়ে রাখবো। মাদি আমার চোখে একটা দেখতেছেন, এটা অনেক সরস প্রকৃতির একটা কবুতর। সরস বলতে আমি বুঝাইতেছি খুব হারামি ক্যাটাগরির কবুতর। এইসব কবুতর গুলো আর কি বলা যায় না কখন কোন রেজাল্ট দিয়ে দেয়, খুব খাতারনাক ক্যাটাগরির মাদি। এই মাদিটা কত পড়বো দাদা? একদম একদম 400 টাকা পড়বো এই মাদিটা। 300-400 টাকা এভারেজের মধ্যে আজকে কবুতর দিতেছি। দেখেন আপনারা, অবশ্যই ভালো লাগবে আশা করতেছি প্রত্যেকেরই। এখানে মাদিগুলা যেগুলো দেখাবো ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর ভালো কবুতর দেখানোর চেষ্টা করব। আমার হাতে বর্তমান যে কবুতরটা আপনারা দেখতেছেন এটা ফুল একটা স্প্রিং কবুতর। ছাইরা দিলে চলে যাবো, নাহলে আমি আপনাদের দেখাইতাম এই কবুতরটা একেবারে ফুল স্প্রিং, সবুজ গলা কবুতর। দেখেন কষা কবুতর এক কথায়, ঠিক আছে? অনেকে মাদি কবুতর চান, স্প্রিং কবুতর অনেক সময় আমার বলেন যে ভাই আমার কিছু কবুতর দেন কালেকশন মাদি, অনেকে চাইছেন আমার কাছে ইতিমধ্যে। তবে এই মাদিটা কত টাকা দাম?
একদম একদম 500 টাকা। স্প্রিং মাদি একদম 500 টাকা। দেখেন হাতেই কষ্ট আছে, দেখছেন কি কষার কষা, হাতেই কষে। দেখেন দেখতেই পারতেছেন আপনারা, হাতে কষা কিন্তু সব কবুতর কষে না সবসময়, এটা হাতেই কষ্ট আছে। একটা এভারেজ খাকি মাদি পাইছি, দেখেন এভারেজ কবুতর, জোড়াটা জোড়া দেখাইতেছি আমরা। এইটা আছে নর। এটা পেয়ারটা কত দাম চান দাদা? একদম একদম 800। আসলে কবুতর আপনারা দেখতেই পারতেছেন, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, কারণ কবুতরের কোয়ালিটি অত একটা না, যেটা দাম চাইছি এর থেকে ভালো বেটার কবুতর আমরা দেখাইছি আপনাদের, এর থেকে কম দামে।
এই রহমান কে লিখেছ? বাজিকার পাখি পালবা তুমি আমার দেশে কইবে, আর এই
তো যদি কারো তারপরও ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন ওনার, কিন্তু কবুতর মোটামুটি আছে এই কারণে দেখানো, নাহলে দেখাইতাম না।
নতুন কাঁচা কিনছো কিনা 100 টাকা করে কাঁচা কিনে তুমি ভালো ভালো আমরা বেচে কি যাই কে?
মাদির থেকে নর ভালো বেশি। আরেকটা এভারেজ কবুতর আছে, এটা গেন্দা বেটামের সবুজ গলা কবুতর। গেন্দা আমরা আর কি সবুজ গলা গেন্দা বলে রাখতাম এই যে গলার কারণে। দেখেন ভাই, মাদিটা কত টাকা দাম চান? 400। এটা উড়বো কিন্তু ভরপুর, এই কবুতরটা ভরপুর উড়ার জিনিস, এটা 400 টাকা দাম চাইছে একদম।
নর নামা দি মামা।
এখন যে রেসারটা দেখাবো এটার কালারের কারণে দেখানো, আসলে এই কালারের সাথে রেসার জগতে আমার অনেক স্মৃতি জড়ায় আছে। কবুতরটা এভারেজ কবুতর বলতে চলে, অত বেশি আহামরি কিছু না, সন্দেশ না, মোটামুটি দেখাইলাম আর কি, মোটামুটি। তো কত চান এটা? একদম একদম 400 টাকা। ট্যাপ মাথার রেসার, আপনারা যে যাই রেসার পালেন না কেন ট্যাপটা দেখা পালবেন। ট্যাপ মাথার রেসার দেখতেও সুন্দর লাগে না। আসলে ট্যাপ থাকতে কোনো প্রবলেম নেই কবুতরের। অনেকে নসল্লা করে যে ট্যাপ চলবো না, হেন না, ট্যাপ হলো সুন্দর যার অসুন্দর ব্যাপার, এছাড়া আর কিছুই না, ঠিক আছে? ট্যাপে কোনো প্রবলেম নেই। তো আপনারা এখান থেকে দেখছেন আমি অনলি মাদি কবুতরের কালেকশন দেখাইছি আজকে, নর শর্ট। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন ভাই। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0196।
0964436015। তো ভিডিও আজকের জন্য এই পর্যন্তই। সবাই জানান আজকের এই ভিডিওতে আপনাদের কেমন কেমন কবুতর আমি দেখাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।